প্রচলিত প্রবাদ বাক্য আছে, এক দেশের গালি আরেক দেশের বুলি, আবার আরেক দেশের গালি আরেক দেশে বুলি। কথাটা বলার কারণ হলো, Media আমাদেরকে মানে আমাদের ব্রেনকে নিয়ন্ত্রণ করে। Media হলো সবচেয়ে বড় একটা ধোঁকা। এই আধুনিক যুগের সবচেয়ে বড় ধোঁকা হলো Media. এগুলোকে পুরোপুরি বিশ্বাস করাই হলো ধোকায় পড়া। যতটুকু যৌক্তিক মনে হবে এবং প্রমাণিত হবে সেটাকেই আমরা বিশ্বাস করব। এছাড়া আমরা মিডিয়াতে যা দেখি সেগুলোকে আমরা বিশ্বাস না করাটাই হলো উত্তম। এতে দুনিয়ারও আমাদের লাভ হবে এবং আখেরাতের জন্য লাভ হবে। এই যে দেখেন, এখানে পাহাড় কেটে ফ্যাক্টরি করা হচ্ছে, অথচ এই বিষয়টা যদি bangladesh এ ঘটতো তাহলে মিডিয়াতে এটা তোলপাড় শুরু হয়ে যেত, অনেক মানে অনেক রিপোর্ট করা শুরু হইতো। আর পাহাড় যদি না কাটে তাহলে মানুষ উন্নয়ন কিভাবে করবে, দেশ কিভাবে চলবে, মানুষের এত ভূমি কোথায়? কোরিয়া কিন্তু উন্নত দেশ, ভিডিওতে দেখেন রাস্তার পাশে কিন্তু কাটা হইতেছে। তো এটা না কাটলে তো তাদের এত ভূমি নাই, এখানকার সেভেন্টি পার্সেন্ট পাহাড়। তো এই কারণেই ভিডিওটা করলাম যে সবকিছুই Media দেখে লাফালাফি করা ভালো না। অনেক সময় আমাদের নিজেদের প্রয়োজনের তাগিদে অনেক কিছু করতে হয়, নাহলে তো আমরা পারবো না জীবনযাপন করতে। সবসময় একটা কথা মাথায় রাখা দরকার, জান্নাত অর্জনের জন্য দুনিয়াতে আমাদের যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু আমাদের জন্য কল্যাণকর, ততটুকু ব্যবহার করলে আমাদের ক্ষতি হবে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করেন, আর তিনি আমাদেরকে এই জমিন, জমিনে থাকা সবকিছু ব্যবহার করার জন্যই বলছেন। তবে আমাদের প্রয়োজন না, অপ্রয়োজনীয় সেগুলো আমরা নষ্ট করব না। যেমন আমরা গাছ কাটবো না, পাহাড় নষ্ট করব না, যদি আমাদের প্রয়োজন না হয়। কিন্তু একটা দেশে যদি সেভেন্টি পার্সেন্ট পাহাড় থাকে, সেখানে জনসংখ্যা অনেক, থাকার জায়গা নাই, তাদের তো সেখানে কিছু থাকার জন্য ব্যবস্থা করতে হবে। তো সেটা কিন্তু অকল্যাণকর না।